আলাইকুম কাকা, ভালো আছেন?
আ- আলহামদুলিল্লাহ, আল্লাহ
কাকার বাসা কি এখানেই?
কানাই না।
কানাইনগর। কানাইনগর বাসা না?
যে
আচ্ছা, আপনাদের পেশা কি, আপনারা কি করেন?
ওই মাছ মারি, ওই চিংড়ি মাছের পোনা মারি, এই এই সমস্ত বিক্রি করে এই।
কাকারা হলো গিয়ে এই যে মোংলা, এটা হলো মোংলা। কাকা মোংলা পশু নদীতে মাছ ধরে, চিংড়ি মাছ। এই মাছগুলো একটু দেখাও তো, এই ভাইপো মাছগুলো একটু দেখাও, একটু নিচা করে দেখাও। হ্যাঁ, যে কালো ভান্ড এই জন্য দেখাচ্ছে না, এই যে মাছগুলো দেখা যাচ্ছে। আচ্ছা সরো, এবার সরো, দেখো। আসলে আমাদের এখানে নদীর পাড়ে যে জেলেদের জীবন আছে, এদের জীবন জীবিকা আসলে মাছের উপরেই চলে বেশি একটা। আচ্ছা, এতে কি আপনার সংসার চলে?
না বাপ, সংসার চলে না, তো বিবাদ পড়ি দুইশো তিনশো চারশো টাকাই বেশি এই বেচা কেনা।
এখন কাকার মুখে যা আমরা শুনতেছি, কাকার এতে সংসার চলে না ওইভাবে, মানে ওইভাবে তার সংসার চলে না, কিন্তু যে সে বয়স্ক মানুষ কি করবে, এই জন্য মাছ ধরতেছে।
দুজন মানুষ এই মাছ পাইছে।
আসলে আমাদের নদীর পাড়ে কিছু ফ্যামিলি বা কিছু বলতে কি অনেক ফ্যামিলি যাদের এভাবে জীবনযাপন কাটছে, তারা খুবই কষ্টে জীবনযাপন কাটতেছে। বাড়ি প্রথমে একটু হালকা একটু আগাই আসো, হালকা দিকে আগাই আসো। আচ্ছা, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন যে তারা যেন আমাকে সাপোর্ট করে বা আমার আমাকে ভালোবাসা দেয়।
এই আমরা খুব বিপদে আছি, দুইজন তিনজন মানুষের দুইশো তিনশো টাকা ইনকাম করি, এতে কোনো চাউলের ভাষায় না, কোনো বাজারে ভাষায় না। আমাকে খুব জীবনের উপর, প্যাডের উপর খুব ই কষ্ট দুঃখ উপর আছি আমরা বাবা।
আচ্ছা, মোংলার দিকে ইলিশ মাছ পাওয়া যায়? ইলিশ মাছ বর্তমানে
যায় যায় ওই দুইটা তিনটে এরকম পাই ইলিশ মাছ, ওই জাটকা এই সমস্ত এই
ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু এই ইলিশ মাছগুলো গরিবের জন্য হয় না, এগুলো আসলে যাদের টাকা আছে এদের বাসাতেই বেশিরভাগ চলে যায়, এগুলো গরিবের কপালে আর জোটে না, তাই না?
দুই নয়শো টাকা এক হাজার টাকা ওই এক কেজি মাছ অত গরিবই খাইতে পারে না, অত দুই দিনের বাজার তিন দিনের বাজার গরিবের।
গরিবে খাইতে পারে না, গরিবের। যাক, আমরা যতটুকু শুনলাম কাকার থেকে, কাকার জীবন জীবিকা খুবই কষ্টকর। আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
আছে একটা প্রতিবন্ধী মাইয়া আছে, তারপর ওই নিজেকে সংসারের ভিতর ছোট মোটো তিন চারজন
মানে মোটামুটি ভাবে কষ্টে আছেন।
কষ্টের উপর আছি।
যাক কাকা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দোয়া রাখবেন। আর আমার দর্শকরা বলবেন যে আমার যেন বেশি করে সাপোর্ট করে, আমারে সাপোর্ট করলে আমি আপনাকে পাশে থাকতে পারবো বা কোনো কিছু করতে পারবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।